যুদ্ধ হবে বাংলাদেশে।
শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নির্বাচনী সূত্র নিয়ে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করেছে। বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, Awami League ছাড়া প্রকৃত সংস্কার ও নির্বাচন সম্ভব নয়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভারতে বসে শেখ হাসিনা তলে তলে সব নির্বাচনের ব্যবস্থা করে ফেলেছে। সকল প্রস্তুতি নিয়ে Awami League এগিয়ে যাচ্ছে। এই ভিডিওটির মাধ্যমে আপনি দেখতে পারবেন আগামীতে কিভাবে শেখ হাসিনা বিপুল ভোট নিয়ে জয়লাভ করবে। গেল কয়েকদিন নির্বাচন নিয়ে বেশি কথা বলেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর মধ্যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নির্বাচন নিয়ে আওয়ামী লীগের অবস্থান সুস্পষ্ট করেছে। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেছেন, Awami League ছাড়া দেশ সংস্কার ও নির্বাচন অসম্ভব। তার এমন কথাই সুস্পষ্ট যে আগামী নির্বাচনে জয়লাভ নিয়ে তাদের দল প্রস্তুতি গ্রহণ করেছে। যদিও দলের শীর্ষস্থানীয় নেতারা বেশিরভাগই জেলে এবং দেশের বাইরে পালিয়ে গেছেন। এদিকে আওয়ামী লীগের নির্বাচন দশ বছর নিষিদ্ধ এবং দশ বছর দূরে থাকার বিষয়টি উঠে এসেছে। এ নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। প্রিয় দর্শক, আপনার মতে কি মনে হয় Awami League নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং শেখ হাসিনাকে দেশে ফিরে আসতে পারবে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।